নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই সবাইকে জানায় বিজয়া দশমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ ভিডিওটি যখন বানাতে বসলাম ততদিনে মা চলে গেছেন আপন বাসভবনে। আজ এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এলাম এমন একটি পাড়ার খবর, যেই পাড়ায় পুজো হয় 15খানা মা দুর্গার। 1 কিলোমিটারের মধ্যে এখানে পুজো হয়ে আসছে 15খানা মা দুর্গার। জায়গাটির নাম হলো করঙ্গপাড়া ডি মাঠ। তো চলুন আপনাদের মণ্ডপগুলি ঘুরে ঘুরে দেখায়, যার কিছু আছে ঘরোয়া বনেদি পুজো আর কিছু আছে সার্বজনীন দুর্গাপুজো। আমাদের এই পুজো পরিক্রমার প্রথম মন্দিরটি হলো দত্তবাড়ির দুর্গা মন্দির। করঙ্গপাড়া ঢুকতেই পড়বে দত্তবাড়ির দুর্গা মন্দিরের পুজো। দত্তবাড়ি থেকে বেরিয়েই পাঁচ পা হাঁটতেই পড়বে কেশবাড়ির দুর্গাপুজো। আসুন দেখে নিই দুর্গা প্রতিমাটিকে। কেশদের দুর্গা মন্দির থেকে বেরিয়ে আরও কিছুটা সোজা হেঁটে গেলেই পড়বে লাল দুর্গা মন্দির, যা হলো মোড়লদের দুর্গাপুজো। আসুন দেখে নিই লাল দুর্গা মন্দিরের ভিতরের আলোকসজ্জা এবং সাথে মা দুর্গা প্রতিমাকে।
লাল দুর্গা মন্দির থেকে বাঁ পাশে কিছুটা এগিয়ে গেলেই আবার ডান পাশে পড়বে পালদের দুর্গা মন্দির। এখন আসুন দেখে নিই পালদের দুর্গা প্রতিমাটিকে। পাল দুর্গা মন্দির থেকে বেরিয়ে সোজা চললাম আপনজন ক্লাব। এটি বারোয়ারি দুর্গাপুজো। রাস্তায় দেখা হয়ে গেল পাড়ারই কিছু ভাই বোনেদের সাথে। আপনজন ক্লাবের মণ্ডপ সজ্জা প্রতি বছরই মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আগের বছর মণ্ডপে দেখতে পেয়েছিলাম বিশাল এক শিব মূর্তি। এই বছর দেখছি রয়েছে একটি শিবলিঙ্গ। আপনজন ক্লাব থেকে পিসিবিএল এর রাস্তা ধরে সোজা বেরিয়ে গেলেই করঙ্গপাড়া মোড়ে পড়বে আমরা কয়জন ক্লাবের দুর্গাপুজো। আসুন দেখে নিই সেই মূর্তি। করঙ্গপাড়া মোড় থেকে আমি সোজা চলে এলাম শান্তিবন পার্কে। স্কুল জীবনে এখানেই আমরা টিউশন পড়তে আসতাম। মণ্ডপের সামনে অঞ্জন স্যারের দেখা পেয়ে আমি নিজেকে একটু আড়ালে নিয়ে চলে গেলাম। মণ্ডপের ভিতরে দেখলাম আমাদের অঙ্কের টিচার সন্দীপ স্যার এবং বায়োলজি টিচার মানিক স্যারকে। ওনারা বাচ্চাদের প্রাইজ বিতরণ করছেন। সেখান থেকে বেরিয়ে খানিকক্ষণ রাস্তার উপরে দাঁড়িয়ে থাকলাম। দুর্গাপুজো দেখতে এসে এভাবে হঠাৎ নিজের অতীতে ঢুকে পড়ব ভাবতে পারিনি। এখন আমরা চলে এলাম তপোবনের দুর্গাপুজো দেখতে। আসুন দেখে নিই দুর্গা প্রতিমাটি। তপোবন থেকে বেরিয়ে আবার উদয়ন ক্লাবের দিকে এগিয়ে গেলে রাস্তার বাঁ পাশে পড়বে ষষ্ঠীতলা। আসুন দেখে নিই ষষ্ঠীতলার দুর্গাপুজো। আশা করি আমার সাথে পাড়ার পুজোগুলি ঘুরে দেখতে আপনাদের ভালো লাগছে। এই বছর দুর্গাপুরে থেকে যদি এই পুজোগুলি মিস করে থাকেন, পরের বছর অবশ্যই দেখে নেবেন। একসাথে এক পাড়ায় 15খানা পুজো মনে হয় আর কোথাও হয় না।
ষষ্ঠীতলা থেকে বেরিয়ে আবার আমরা চলে এলাম হরি মন্দিরের কাছে দুর্গা প্রতিমাটি দেখতে। এই পুজোটি বাকি পুজোগুলির চেয়ে কিছুটা নতুন, কয়েক বছরই হলো চালু হয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম ডি মাঠের 14 কুঠির পুজোটি দেখতে। 14 কুঠি থেকে বেরিয়ে এখন আমি রওনা হয়ে পড়েছি আমাদের স্কুলের পুজো, অর্থাৎ টিএন হাই স্কুলের পুজো দেখতে। ভিড় দেখে বুঝতেই পারছেন পুজোটি এই অঞ্চলের বিখ্যাত একটি পুজো। খুব ছোটোবেলা থেকে টিএন হাই স্কুলের পুজো দেখতে মামা বাড়ি চলে আসতাম, মানে এই দুর্গাপুরে। এখন দাঁড়িয়ে আছি অতুল তোরণের কাছে। অতুল স্যারের স্মৃতির উদ্দেশ্যে এই তোরণটি বানানো হয়েছে।
40 টাকা, 40 টাকা।
ইমিটেশন সামগ্রীর মধ্যে পাবেন জেপির ক্লিপ নিন 40 টাকায়, লেদার ক্লিপ 40 টাকায়, স্টোন ক্লিপ 40 টাকায়, চায়নার ক্লিপ নেবেন 40 টাকায়, রাজগুরু ক্লিপ 40 টাকায়, সাগর ক্লিপ 40 টাকায়, প্রতি ক্লিপ নেবেন 40 টাকায়।
ফোল্ডিং ব্রেসলেট নিন 40 টাকায়, খোকার কাঁটা নিন 40 টাকায়, বাউলি চুড়ি নিন 40 টাকায়, পিতলের পলা নিন 40 টাকায়, গোল্ডেন পলা নেবেন শুনে পছন্দ করুন আর মাত্র 40 টাকায় সংগ্রহ করুন দারুণ দারুণ ইমিটেশন সামগ্রী।
সবারই চোখের অলক্ষ্যে ঢুকে পড়লাম আমাদের স্কুলে। এখানেই কাটিয়েছি জীবনের দুটি বছর। তখন কত বন্ধু, কত গল্প, কত খেলা আর কত দুষ্টুমি। সেই সব সময় কোথায় যেন হারিয়ে গেল। আজ এই প্রাঙ্গণে হাঁটতে হাঁটতে তাদের হাতছানি বেশ অনুভব করছিলাম।
এই হলো আমাদের স্কুল, আমাদের ক্লাসরুম। এখানে আমরা ক্লাস করতাম। এই যে ১ নম্বর, এই ১ নম্বর আমরা ক্লাস করতাম। পাশের বিবেকানন্দ ভবনেও আমরা ক্লাস করেছি, কিন্তু যেহেতু প্রথম টিএন হাই স্কুলে এসে 11-এর ক্লাসরুম আমরা এখানে পেয়েছি। আর ওইদিকে আমাদের শেষ কোনায় আছে প্র্যাকটিক্যাল রুম। তো এই জায়গাটি আমার খুব পছন্দের, মানে এই দিকের বিল্ডিংটাই আমার খুব পছন্দের এবং খুব কাছের মনে হয়। স্যারদের সাথে দেখা হলো, কিন্তু পরিচয় দিই না অরুণ হিসাবে, কারণ তখনকার দিনে আমরা সব এই স্কুল থেকে বেরিয়েছিলাম ফার্স্ট ডিভিশন নিয়ে, ফার্স্ট ডিভিশন পাস করে আমরা বেরিয়েছিলাম। প্রত্যেকটা বন্ধু এস্টাবলিশ নিজের নিজের জায়গায়। আমিও ছিলাম, আমিও কর্পোরেটে ভালো পজিশনে কাজ করেছি, কিন্তু তারপর সেই কাজ ছেড়ে আজ গ্রসারি শপ খুলে বসেছি, বা যাকে বলতে পারেন মুদির দোকান খুলে বসেছি। তো বাড়ির লোক এখনও মানতে পারে না ঠিকঠাক যে সেই ছেলে, সেই MBA pass করা ছেলে যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে অফিসারের পোস্টে ছিল, সে এসে এখন ব্যবসা করছে। বাড়ির লোক মানেনি, স্যাররা কী করে মানবেন? আমাকে হয়তো চিনতে পারেন, নিশ্চয়ই চিনতে পারবেন, ওনারা অভিভাবক, বাবা মার পর ওনারা। কিন্তু আমি পরিচয় দিতে আমার সংকোচ বোধ হয়, কারণ আমার বাবা মার যেমন খারাপ লাগে, তেমন হয়তো ওনাদেরও খারাপ লাগবে যে অরুণ শেষে একটা দোকানদার, একটা মুদির দোকান করে। তাই আমি আর পরিচয় দিই না। তবে নিশ্চয়ই একদিন পরিচয় দেবো, কারণ প্রত্যেকটা মানুষেরই একটা ভালো সময় আসে, আমারও আসবে। ব্যবসা করা কোনো ছোটোখাটো ব্যাপার নয়, করে বুঝছি। তাছাড়া স্বাধীন একটা চিন্তাভাবনা থেকে ব্যবসা শুরু করেছি। বাঙালিরা তো এখনও সেই অর্থে ব্যবসাটাকে ভালো চোখে দেখছে না বা দেখে না। একদিন হয়তো দেখবে, সেদিন আমিও এক বড় কিছু করতে পারবো নিজের ব্যবসায়। এখন তো সবে আমার হাতে খড়ি ব্যবসাতে। তো যেদিন ভালো কিছু করবো নিশ্চয়ই স্যারদের পরিচয় দেবো যে স্যার আমি অরুণ, আমি একটা বড় ব্যবসায়ী, আমাদের বাজারে, দুর্গাপুর বাজারে পরিচয় হয়েছে, নাম হয়েছে দুর্গাপুরে ব্যবসায়ী হিসাবে, বা অন্য কোনো দিক থেকে যদি ভালো কিছু করতে পারি অবশ্যই স্যারদের কাছে গিয়ে নিজের পরিচয় দেবো। এখন সত্যি সংকোচ বোধ হয় স্যারদের কাছে গিয়ে দাঁড়াতে। খুব ভালোবাসতো আমাকে, মানে স্যাররা খুব ভালোবাসতেন, প্রত্যেকেই ভালোবাসে। এই জিনিসটা বারবার বলবো যে আমাকে সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে। আর কি, এবার এখান থেকে বেরিয়ে যাব। সামনে আবার একটা পুজো আছে, আমাদের রায়রানির পুজো, রায়রানির স্কুলের সামনে পুজোটি হয়, ওখানে যাব এখন। ওই পুজোটাও দেখানোর আছে আপনাদেরকে, যাই দেখায়।
ভিডিওর প্রথমেই যেটা বলেছি যে 1 কিলোমিটারের মধ্যে বা বলতে পারেন একটি পাড়ার মধ্যেই 15খানা পুজো। টিএন হাই স্কুলের পিছনের গেট থেকে বেরিয়েই চলে এলাম রায়রানির স্কুল পাড়ার পুজো দেখতে। আসুন দেখে নিই স্কুল পাড়ার দুর্গা পুজোটি এবং সাথে দুর্গা প্রতিমাটিকে।
স্কুল পাড়া থেকে বেরিয়েই যখন বাজারের দুর্গা মন্দিরটির কাছে এলাম, দেখলাম তার দরজা বন্ধ। পাশে এক দাদা বললেন, আমি দেরি করে ফেলেছি, তাই এই বছর এই মণ্ডপটি বা এই প্রতিমাটি না দেখাতে পারার জন্যে আমি দুঃখিত।
লেট হয়ে গেল।
বাজার থেকে বেরিয়েই চলে এলাম আমার পাড়ায়। আসুন আপনারা দেখায় আমাদের পাড়ার পুজো। ডিমার্ট করঙ্গপাড়া, আমাদের স্টেশন বাজার এবং স্কুল পাড়া, এই সমস্ত জায়গাটি যে পরিক্রমা করে আমি দেখালাম, এর দূরত্ব বড়জোর হবে 1 বর্গ কিলোমিটার। আমাদের এই এলাকা ছাড়া এইটুকু জায়গার মধ্যে 15খানা পুজো মনে হয় না দুর্গাপুরের আর কোথাও হয়। আপনারা পরের বছর এই পুজোগুলি দেখতে মিস করবেন না। আর এখান থেকে এই যে দেখছেন, এটি আমার বাড়ি এবং দোকান। আমার দোকানের নাম কোয়ালিটি স্টোর। ডিমার্ট শনি মন্দির বা দুর্গা মন্দিরের সামনেই আমার দোকান। আর এখানেই আমি সারা বছর পসরা সাজিয়ে বসি। বন্ধুরা, আমার ভিডিওর মুখ্য অংশটি এখানেই শেষ করলাম। ভিডিওর বাকি অংশটুকুতে রয়েছে আমাদের দুর্গাপুর ব্যারেজে বিসর্জন ঘাটে প্রতিমা বিসর্জনের দৃশ্য। আমার উপস্থাপনাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।